চৈতন্য মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। অর্থাৎ পুরো বিশ্বে যত নগরাদি গ্রাম আছে সর্বত্র প্রচার হইবে মোর এই হরিনাম। এছাড়াও চৈতন্য মহাপ্রভু বলেছেন, যদি পাপী ছাড়ে ধর্ম দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত যাইবে তথায়। অর্থাৎ পাপী যদি ধর্ম ছেড়ে দূরে কোনো দেশে চলে যায়, সেখানেও আমার ভক্ত সেনাপতি রূপে পৌঁছে যাবে এবং যে এই হরিনাম প্রচার করবে। তো মহাপ্রভুর এই বাণী থেকে আমরা বুঝতে পারি এবং বর্তমান সমাজ দেখলে আমরা বুঝতে পারি মহাপ্রভুর এই বাণী সফল করছে iskcon. iskcon আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যেটির মাধ্যমে বিশ্বের প্রতিটি দেশে হরিনাম প্রচার হচ্ছে। পৃথিবীতে যেই কয়টি দেশ আছে সেই কয়টি দেশেই ইসকনের সংগঠন রয়েছে এবং এই হরিনাম প্রচার করছে পুরো বিশ্বের মধ্যে, যেটি সম্পর্কে মহাপ্রভু অনেক আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো ইসকনের মাধ্যমে এই কার্যটি সম্পূর্ণ হচ্ছে। এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা হলেন কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী prabhupada, যিনি কিনা এই iskcon সংগঠন প্রতিষ্ঠা করেছেন এবং মহাপ্রভুর বাণী সফল করেছেন। তো আমি একটা অনুরোধ করব, ইসকনকে হয়তো আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু কখনো iskcon সম্পর্কে খারাপ মন্তব্য করবেন না, কারণ এই ইসকনের মাধ্যমেই বিশ্বের প্রতিটি দেশে হরিনাম মহামন্ত্র প্রচার হচ্ছে এবং যারা বিদেশি আছেন তারা সনাতন ধর্ম গ্রহণ করছেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করছেন। হরে কৃষ্ণ।